আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব উত্তরবঙ্গের জনপ্রিয় পাকা করলার চচ্চড়ি। প্রথমে একটি কড়াইতে পাকা করলা আর চাকা করে নেওয়া কিছু আলু নিয়ে নিয়েছি। এর মধ্যে ফালি করে নেওয়া তিনটা কাঁচামরিচ, কুচানো পেঁয়াজ বেশি করে দিয়েছি। আর কুচানো পেঁয়াজ বেশি দেওয়ার ফলে তেতো ভাবটা অনেকটাই কমে যাবে। আপনারাও চেষ্টা করবেন পেঁয়াজ কুচি বেশি করে দেওয়ার। এখন দিয়ে দিব হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, গোটা জিরা হাফ চা চামচ। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ নিয়ে নিতে পারেন। আমি আমার স্বাদ মতো লবণ নিয়ে নিয়েছি এক চা চামচ। প্রথমেই কাঁচামরিচ দিয়েছি, এই জন্য গুঁড়া মরিচ অল্প করে দিয়ে দিব। আপনারা আপনাদের স্বাদ মতো গুঁড়ো মরিচ দিয়ে নেবেন। পাকা করলার আলুর সঙ্গে সব মশলা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আপনারা এখানে সয়াবিন তেল বা সরিষার তেল দিয়ে নিতে পারেন। আমি এখানে সয়াবিন তেল ব্যবহার করেছি। এই তরকারিটা আমি বড় মাছের পেটি দিয়ে করব। আপনারা চাইলে ছোট মাছও এখানে নিতে পারেন। এখন আমি ভালো করে তরকারিটা মেখে নিব হাত দিয়ে। যত ভালো করে মাখানো যাবে ততই স্বাদ বেড়ে যাবে এই তরকারিটির। অল্প পরিমাণ পানি এখানে দিয়ে দিব, বেশি পানি কিন্তু দেওয়া যাবে না। পানির সঙ্গে মশলাগুলো মিশিয়ে চুলার উপর দিয়ে দিলাম। এখন আর কোনো ঝামেলা নেই। কড়াইয়ের ঢাকনাটি লাগিয়ে চুলা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে তরকারি ভালোভাবে রান্না হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করব।